ছবিটা সপ্তাহখানেকের পুরনো, তখনও হয়তো রিপন মন্ডলকে নিয়ে এত আলোচনা ছিল না চারিদিকে। তখনও রিপনের গায়ে স্রেফ ঘরোয়া ক্রিকেটারের তকমা। সেই রিপন এখন জাতীয় দলের ক্রিকেটার। বয়সভিত্তিক কিংবা ঘরোয়া লিগে ripon mondol ছুটছেন তার আপন গতিতে। ১৩৫-এর আশেপাশে পেস, কিন্তু এক জায়গায় বল করে যাওয়ার অসাধারণ দক্ষতা, যা তাকে করেছে অনন্য সাধারণ। এর আগে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলার অভিজ্ঞতা আছে রিপনের। তাসকিন হাসান, তানজিম সাকিবদের সঙ্গে পাল্লা দিয়ে একাদশে কয় ম্যাচে তার সুযোগ মিলবে তা তর্ক সাপেক্ষ। তবে প্রায় ৬ ফিট উচ্চতার এই দীর্ঘকায় পেসার নিজেকে রাখছেন প্রস্তুত। কিন্তু শুধু ক্যারিবিয়ান সিরিজই নয়, রিপন মন্ডলের আত্মবিশ্বাস মুগ্ধ করবে আপনাকে। হতে চান টাইগারদের পেস বিপ্লবের অংশ, শাসন করতে চান বিশ্ব ক্রিকেট।
টি-20তে আমার যে বেসিক্যালি প্ল্যান থাকবে যে টিমকে হেল্প করার, যখন টিমের জন্য যেটা প্রয়োজন ওইটা করার। আমি যখন বোলিং করি অপোজিশন কে আছে ওইটা নিয়ে ভাবলে তো আমি ভালো বল করতে পারবো না। তো আমার কাজ হচ্ছে বোলিং করা, আমি আমার জায়গাটা দেখি, অপোনেন্ট ব্যাটসম্যান কে আছে ওইটা আমি দেখি না।
টি-20কে বলা হয় তরুণদের খেলা, তা মেনে নিয়ে বিশ্বের প্রায় অধিকাংশ দল অন্তত এই ফরম্যাটে আস্থা রাখছে তাদের উপরই। ১৪ মাস পর ভারতের মাটিতে বসবে টি-20 বিশ্বকাপের পরবর্তী আসর। ইনজুরির শঙ্কা থাকা তাসকিন মুস্তাফিজরা সে টুর্নামেন্টে কতটুকু ফিট থাকবেন আর কতটুকু নিজেদের উজাড় করে দিতে পারবেন তাও বড় প্রশ্ন। তাই তো রিপনদের নিয়ে পরিকল্পনা সাজানোর তাগিদ এখন থেকেই।
স্কিলফুল হচ্ছে, তারা নিজের শরীরের দিকে যত্ন নিচ্ছে, ফিটনেস লেভেল অনেক হাই করতেছে, 140 বল করতেছে, ট্রিমেন্ডাস সুইং আছে বলে, বলের ক্যারেক্টার চেঞ্জ করতেছে। সো এটা একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য তো অনেক ভালো দিক না। আমাদের অনেকটা পাইপলাইনে ভালো বোলার আছে, ব্যাকআপ পাইপলাইনে অনেক বোলার আছে। So grooming is very important. Grooming and same the time the national team যারা খেলতেছে, you have to maintain those bowlers.
১৬ December থেকে শুরু বাংলাদেশ উইন্ডিজ ৩ ম্যাচের টি-20 সিরিজ। হিসেব বলছে যেখানে অন্তত একটা ম্যাচের সুযোগ মিলছে রিপনের, তাই তো সামর্থ্যের প্রমাণ করতে হবে সুযোগ পেলেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।